আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমরা সবাই চাই কিয়ামতের দিন যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়ার জন্য এক নম্বর তো হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। দ্বিতীয়ত এমন একটি আমল আছে যে আমলটা যদি আপনি প্রতিদিন করতে পারেন, দাইমি করতে পারেন, অর্থাৎ এটাকে আপনি আপনার জীবনের দৈনন্দিন জীবনের আমলে পরিণত করতে পারেন, তাহলে কিয়ামতের দিন ইনশাআল্লাহ আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেয়ে যাবেন। দেখুন, আমরা যারা আমল করি, আমরা এতটুকু আমল করতে পারি না যে আমাদের রসুলের শাফাআত লাগবে না, আমল দিয়ে চলে যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনিও? তিনি বলেছেন হ্যাঁ, আমিও। তাহলে যে জায়গায় আল্লাহর রহমত ছাড়া নবী বলছেন আমিও জান্নাতে যেতে পারবো না, সেই জায়গায় আমরা নিজেদের আমল দিয়ে জান্নাতে যাওয়া প্রশ্নই আসে না। এজন্য আমাদেরকে জান্নাতে যেতে হলে কিছু কি বলবো, ওই যে আমাদের পরীক্ষা মাঝে মধ্যে বুলেটিন থাকে না, যে এই সামান্য পড়া, কিন্তু এগুলা দেখে দেখে পড়লে এখান থেকেই পরীক্ষার প্রশ্ন চলে আসে। তো এরকম কিছু আমল আছে যে আমলগুলা করলে পরে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেয়ে যাবেন। এর মধ্যে একটি আমল হলো, আপনি যদি সূরাতুত তাওবার সূরাতুত তাওবার শেষ দুই আয়াত যদি আপনি পড়তে পারেন, তাহলে আপনার কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব হবে। আর এই দুই আয়াত আপনি প্রতি ওয়াক্ত নামাজের পরে পড়বেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং এই নামাজের পরে আপনি যদি সূরাতুত তাওবার শেষ দুই আয়াত আপনার আমলে পরিণত করেন, প্রতিদিন প্রতি ওয়াক্ত নামাজের পরে তিলাওয়াত করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত দান করবেন। আয়াতটি হচ্ছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি আবারও বলছি, সূরাতুত তাওবার শেষ দুই আয়াত, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।